ওই মুর্শেদ, ভাঙা গরম সুখ হয় যদি ভালোবাসাটা দুজনের মন থেকে হয়।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
বিশ্বাস করো, আমার এই মনে তুমি ছাড়া আরেকটা মানুষও নাই।
জানো, তুমি আমাকে এক আকাশ পরিমাণ টাকা দাও।
আমার প্রিয় মানুষটাই আমারে বলছিল, জান তুমি আমার সাথে কখনো বেইমানি কইরো না। হায়, আজকে ওই মানুষটাই আমার সাথে বেইমানি করলো।
আজ তুমি চলে যাবে অন্য কারো হাত ধরে, আমি না হয় চলে যাব 3.5 হাত মাটির তলে।
মনে শুধু এটাই আফসোস থাকবে যে এ জীবনে তোমায় পাইলাম না।
আপনারে তো বুঝাইতেই পারলাম না, তাই নিজেরই বুঝিয়ে নিলাম আমি আপনার যোগ্য না।
তুমিও একদিন আফসোস করবা, আমারে ঠকায়া কয়দিন আর ভালো থাকবা।